বিখ্যাত বাঙালি বিপ্লবী রাসবিহারী বসু পরাধীন ভারতবর্ষে স্বাধীনতা আন্দোলনে তার অবদান অনস্বীকার্য। ছদ্মবেশ ধারণ করে ব্রিটিশের চোখে বহুবার ধুলো দিয়েছিলেন তিনি। তেমনি এক ছদ্মবেশে প্রিয়নাথ ঠাকুর নামে পাসপোর্ট জোগাড় করে নিজেকে রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মীয় পরিচয় দিয়ে ছদ্মবেশে ব্রিটিশের হাত পিছলে জাপানে পালিয়ে যান রাসবিহারী বসু। নেমেছিলেন কোবে বন্দরে, সেটা উনিশশো পনেরো সালের জুন মাস। হাতে নামমাত্র টাকা, বন্ধু নেই। কোবে থেকে গিয়েছিলেন টোকিও। সেখানেই পরিচয় হয় তরুণ চীনা এক বিপ্লবীর সঙ্গে। তিনিই পরবর্তীকালের বিশ্ববরেণ্য বিপ্লবী সান ইয়াত সেন। আলাপ হয় সামুরাই নেতা মিৎসুরু তোয়ামার সঙ্গে। সন্তান স্নেহে তিনি কাছে টেনে নিয়েছিলেন রাসবিহারী বসুকে। সাতাশে নভেম্বর টোকিওতে লালা লাজপত রায়ের সঙ্গে সভাও করেন তিনি। খবর যায় ব্রিটিশ গোয়েন্দাদের কাছে। তারপরই ব্রিটিশ সরকারের চাপে জাপান মারফত জারি হয় নির্বাসনের আদেশ। সেই মিৎসুরু তোয়ামার সঙ্গে এবং তার অনুরোধে রাসবিহারীকে বাঁচাতে আশ্রয় নিতে হয় বেকারি মালিক আইজো এবং কোকোসোমার বাড়িতে। অল্পদিনের মধ্যেই রাসবিহারী বসু হয়ে ওঠেন সেই কোকোসোমা এবং আইজোর ঘরের ছেলে। বাবা আর মা বলে ডাকতে শুরু করেন তাদের। কোকো তার নিজের বইয়ে লিখেছেন, মাস চারেক পর রাসবিহারী বসুর ওপর থেকে নির্বাসন দণ্ড উঠে যায়। উনিশশো ষোলোর এপ্রিলের এক সকালে আমার ঘরে বিদায় জানাতে আসে, তখন আমি শয্যাশায়ী, শরীর ও মনে ধ্বস্ত। রাসবিহারীকে লুকিয়ে রাখতে গিয়ে যে প্রবল মানসিক চাপ তাকে সহ্য করতে হয়েছিল, তাতে তিনি অস্থির হয়ে পড়েছিলেন। তবু ওই ভারতীয় যুবকের প্রতি বিন্দুমাত্র বিতৃষ্ণা দেখাননি এই দম্পতি। উল্টে জানলা দিয়ে তার চলে যাওয়া দেখে কান্না সামলাতে পারেননি। সেদিনই পণ করেছিলেন ভারতের আত্মার সঙ্গে যুক্ত হলেন এবং ভারতের এই বিপ্লবীকে সর্বশক্তি দিয়ে রক্ষা করবেন। নাকামুরা থেকে বেরিয়ে আজাবু অঞ্চলে বাড়ি ভাড়া নিয়েছিলেন রাসবিহারী বসু। যারা তার প্রাণ বাঁচিয়েছেন তাদের সবাইকে একদিন বাড়িতে নৈশভোজে ডাকলেন। নিজের হাতে ভারতীয় খাবার দাবার রান্না করেছিলেন, বিশেষত বাঙালি খাবার। আর সবাইকে অবাক করে একটা ধন্যবাদ সূচক বক্তৃতা দিয়েছিলেন জাপানি ভাষায়। সেই পার্টিতে প্রথম মুখোমুখি হয় তোশিকো এবং রাসবিহারী বসু। তোশিকো অর্থাৎ রাসবিহারী বসুর স্ত্রী। আজকের ভিডিওতে আপনারা শুনবেন বিপ্লবী রাসবিহারী বসুর দাম্পত্য জীবন। দেখা তো হলো, যদিও কথা হয়নি তেমন। এরপর বছর তিনেক জাপানের বিভিন্ন জায়গায় পালিয়ে বেরিয়েছিলেন রাসবিহারী বসু। গোয়েন্দারা তার পিছনে লেগেছিল। আস্তানা পাল্টাতে হয়েছে তাকে বারবার। নাকামুরায় তারপরে সন্দেহ গাঢ় হয়েছে পুলিশের। সোমা পরিবারের লোকেরা দেখা করতে যেতে পারতেন না তার সঙ্গে। যেখানেই বাড়ি নিচ্ছেন অবিবাহিত বিদেশি যুবককে সেই সমস্ত এলাকার লোকেরা সন্দেহের চোখে দেখত। তাতে গোয়েন্দাদের কাছে খবর যাওয়ার প্রবল সম্ভাবনা। বিষয়টি চিন্তায় ফেলল তো আমাকে। অনেক ভেবে সমাধান পেলেন। খানিক ইতস্তত করে তা বলেই ফেললেন সোমা দম্পতিকে। তাদের বড় মেয়ে তোশিকোর সঙ্গে তিনি বিয়ে দিতে চান রাসবিহারী বসুর। তাতে লোকের সন্দেহ কমবে, পুলিশের নজর এড়ানো যাবে। জাপানি মেয়ের সঙ্গে বিয়ে হলে রাসবিহারী বসু জাপানের নাগরিকত্ব সহজে পেয়ে যাবেন। গত দেড় মাসে বাড়ির পরিবেশ আমূল বদলে গিয়েছে। চারিদিকে একটা চাপা আতঙ্ক। মা বাবা তো বটেই, দোকানের প্রতিটি কর্মচারীও কেমন যেন সন্ত্রস্ত। সব কিছুর কারণ সেই ভারতীয় বিপ্লবী রাসবিহারী বসু। দেড় মাসের বেশি যিনি আত্মগোপন করেছিলেন রুটি কারখানার পরিত্যক্ত গুদাম ঘরে। সাদা পোশাকের গোয়েন্দারা সর্বক্ষণ ওত পেতে আছে। ধরা পড়লেই পরিবারের এতদিনের সম্মান, তিল তিল করে গড়ে তোলা ব্যবসা ধুলোয় মিশতে সময় লাগবে না। জাপান থেকে কত দূরের পথ ভারতবর্ষ। সেখানকার এক তরুণ বাঙালি বিপ্লবীর সঙ্গে শিনজুকু শহরের সম্ভ্রান্ত সোমা পরিবারের ভাগ্য যে এভাবে জড়িয়ে যাবে কল্পনাও করেননি পরিবারের বড় কন্যা সদ্য কুড়ি পেরোনো তোশিকো। বাবা মা আইজো সোমা আর কোকো সোমা বিখ্যাত নাকামুরা স্টোরের মালিক ছিলেন। জাপানের বিখ্যাত বেকারি নাকামুরা কেক, বিস্কুট, রুটি ইত্যাদি তৈরি করত। তা কিনতে আসতেন টোকিওর এলিট লোকজন। এহেন পরিবারের সঙ্গে কোনো বাঙালি স্বাধীনতা সংগ্রামীর সম্পর্ক থাকার কথা নয়, কিন্তু আশ্চর্য সব ঘটনা তো পৃথিবীতে ঘটেই। বার কয়েক সেই বিপ্লবী রাসবিহারী বসুকে দূর থেকে দেখেছিলেন তোশিকো। নাম রাসবিহারী বসু, স্বাস্থ্যবান সুঠাম যুবক, চওড়া দৃপ্ত চোয়াল, দৃপ্ত দুই চোখ। মানুষটাকে দেখে তার অন্তরে শিরশিরানি জেগেছিল। জাপানিরা দেশভক্ত, স্বাধীনতা প্রিয় বটে। পরাধীনতার শৃঙ্খল ছিন্ন করার তাগিদ তাদের মজ্জাগত। এই যুবকটি তিন মাস জাহাজে ভেসে মৃত্যুর ঝুঁকি নিয়ে অচেনা দেশে এসেছেন, নিজের দেশের স্বাধীনতার লড়াইকে এগিয়ে নিয়ে যাবেন বলে। ব্রিটিশ শাসককে ঘোল খাইয়ে ছাড়ছেন। তোশিকো মনে মনে শ্রদ্ধা করছেন মানুষটিকে। আর ভালো লাগা, শিক্ষিতা অন্তর্মুখী জাপানি তরুণী এর থেকে তেমন কোনো ভাবনাকে প্রশ্রয় দিতে চাননি। তবুও মন উচাটন। হঠাৎ হঠাৎ চোখের সামনে ভেসে উঠত রাসবিহারী বসুর মুখ। আগেও একবার হয়েছিল এমন। তোশিকো তখন পনেরো। শিল্পানুরাগী সোমা পরিবারের সঙ্গে পরিচয় হয় এক শিল্পীর। হিউম্যান স্কেচে পারদর্শী সেই যুবক মডেল করতে চেয়েছিলেন তোশিকোকে। উদারপন্থী পরিবারের তরফে বাধা আসেনি। মডেল হিসাবে সিটিং দিতে দিতে মন দেওয়া নেওয়া হয়েছিল দুজনের, কিন্তু মায়ের নির্দেশে মুখ ফেরাতে হয়েছিল তোশিকোকে সেই প্রথম প্রেমের কাছ থেকে। বিয়ের প্রস্তাব শুনে আইজো এবং কোকো তোশিকো তাদের আদরের মেয়ে, শিক্ষা, স্বভাব, রূপ কোনো দিকেই তার খামতি নেই। জাপানের সেরা পাত্রদের মধ্যে কারাকারি পড়ে যাবে তাকে বিবাহ করবার জন্য, আর তাকে কিনা তুলে দেবেন পুলিশের তাড়া খেয়ে বেড়ানো এক কপর্দক শূন্য বিদেশি বিপ্লবীর হাতে। যে কোনো মুহূর্তে পুলিশের গুলিতে যার মৃত্যু হতে পারে, বেঁচে থাকলেও পালিয়ে লুকিয়ে বেড়াতে হবে। আবার রক্ষণশীল জাপানি সমাজে ভিন জাতি বা ধর্মে বিয়েতে একঘরে হওয়ার আশঙ্কা, কিন্তু তোয়ামার প্রভাব ফেরানো তাদের পক্ষে প্রায় অসাধ্য। আর রাসবিহারী বসুও তাদের বড় কাছের, কি এক মায়ায় তাদের বেঁধে ফেলেছে এই ভারতীয় ছেলেটি। বাঁচানোর উপায় একটাই, তোশিকো। একদিন তোশিকোকে কথাটা বলেই ফেললেন তার পিতা। প্রতিবাদ, কান্নাকাটি আশা করেছিলেন, কিন্তু তাকে অবাক করে শান্ত তোশিকো মাকে বললেন, আমাকে মনস্থির করার জন্য একটু সময় দাও। বিষয়ের গভীরতা বুঝতে ভুল হচ্ছে না তো মেয়েটার? মা তাকে এই বিয়ের যাবতীয় সমস্যা বোঝালেনও। মেয়ের একই উত্তর, আমি ভেবে জানাচ্ছি। তিন সপ্তাহ পরে তোশিকো বললেন, আমি মিস্টার বোসকে বিয়ে করতে চাই, তাকে রক্ষা করতে চাই, এই সিদ্ধান্ত বদলাবে না। সোমা দম্পতি এবার রাসবিহারীর কাছে তার মত চান। উত্তর এলো, বিপ্লব আমার ধ্যান জ্ঞান, বিয়ে করার কথা কখনো ভাবিনি। আমার যা জীবন তাতে এসব ভাবার কথাও নয়। তবে মিস্টার তোয়ামা যদি এটাই চান এবং মিস তোশিকো যদি রাজি থাকেন তবে আমি বিয়ে করব। আজ থেকে প্রায় একশো ছ বছর আগের কথা, উনিশশো আঠেরোর নয়ই জুলাই। তোশিকো রাসবিহারীর গোপন বিয়ের সাক্ষী থাকলেন জাপানে গুটিকতক মানুষ। জাঁকজমকে যে বিয়ে সারা ফেলার কথা ছিল সেখানে বর বা কনে কোনো পক্ষের কোনো আত্মীয় বন্ধু পর্যন্ত উপস্থিত ছিলেন না। কোকো তখন শয্যাশায়ী। দোতলা থেকে দেখলেন অতি সাধারণ পোশাকে তার মেয়ে চলেছেন বাবার হাত ধরে। ট্রেনে চড়ে টোকিও তোয়ামোর বাড়ি। সেখানে তোশিকোর বিয়ের পোশাক কিনে রেখেছিলেন তোয়ামার স্ত্রী। নিজেই সাজালেন কনেকে। অনুষ্ঠানে পিতার ভূমিকায় রইলেন তোয়ামা। তোশিকো সোমা হয়ে উঠলেন তোশিকো বসু। পরবর্তীকালে জাপানে তিনি পরিচিত হয়েছিলেন the living flesh shield to the Indian in exile নামে। বিয়ের পর শিবা অঞ্চলে পাহাড়ি এলাকায় ভাড়া বাড়িতে উঠলেন নবদম্পতি। কিছুদিনের মধ্যেই গোয়েন্দারা টের পেল, শুরু হলো বাড়ি বদল। আয়োমা মিনামি মাচি, সেখান থেকে আয়োমা তাগাগি মাচি, কোথাও দু মাস, কোথাও বা তিন মাস। এমন বাড়ি বাছা হতো যেগুলো জঙ্গলের মধ্যে, নয়তো সমুদ্রের পাড়ে বা কাদা জমির ধারে। অধিকাংশ বাড়িতে ভালো করে সূর্যের আলো ঢুকত না। দিনের বেলাতেও অন্ধকার স্যাঁতস্যাঁতে হয়ে থাকত ঘর। ভিতরে ভিতরে অনুতাপে দগ্ধ হচ্ছিলেন রাসবিহারী বসু। তার জীবনের সঙ্গে জুড়ে গিয়েছিলেন বলেই না এমন ভোগান্তির মধ্যে পড়েছেন তোশিকো সোমা। আর এই জীবনের সঙ্গে জীবন মেলানোটাও হয়তো চাপে পড়ে বড়দের কথা রাখতে। রাসবিহারী তোশিকোকে ভালোবেসেছেন, কিন্তু তার মনের তল পাননি। এই মেয়ে সব দায়িত্ব পালন করছেন মুখ বুজে। আবেগের বহিঃপ্রকাশেও অতি সংযমী নববধূ তোশিকো সোমা। তখন তার চিবায় সমুদ্রের ধারের একটি বাড়িতে বাসস্থান। একদিন প্রশ্নটা করেই ফেললেন রাসবিহারী বসু, তুমি আমাকে বিয়ে করেছো, কিন্তু আমায় ভালোবেসেছো কি? আমি সত্যিটা জানতে চাই। প্রশ্নের আকস্মিকতায় নিষ্পলকে স্বামীর দিকে তাকিয়ে থাকেন তোশিকো। চোখের জল এসে দুই গাল ভিজিয়ে দেয়। অস্থির রাসবিহারী বসু তখন বেপরোয়া এবং উত্তেজিত, বলছেন, বলো তুমি কি আমার জন্য জীবন দিতে পারো? কথা শেষ না হতেই তীর বেগে খোলা জানলার দিকে ছুটলেন তোশিকো। ঝাঁপ দিতে যাবেন, পিছন থেকে তাকে জড়িয়ে ধরলেন রাসবিহারী বসু। এ এক আশ্চর্য প্রেম কাহিনী। সরল হিসেবে মাত্র আট বছর তার মেয়াদ, কিন্তু তোশিকো সোমার অকাল মৃত্যুর পর বাদবাকি জীবন সেই ভালোবাসার মধ্যেই থেকেছেন রাসবিহারী বসু। তোশিকোর মা কোকো তাকে আবার বিয়ে করার প্রস্তাব দিয়েছিলেন। রাসবিহারী হেসে উত্তর দেন, তোশিকো ছাড়া আর কাউকে ভালোবাসা আমার পক্ষে সম্ভব নয়। সেই আট বছরের নির্জন জীবনের মতো তোশিকো চিরকালই আমার কাছে থাকবে, আর কিচ্ছু চাই না আমার। আট বছরে সতেরো বার বাড়ি বদলাতে হয়েছিল রাসবিহারী এবং তোশিকোকে। ধরা পড়ার ভয়, সঙ্গে তীব্র অর্থ সংকট, কিন্তু কিছুই চির ধরাতে পারেনি তাদের দাম্পত্য সম্পর্কে। রাসবিহারী বসুর জীবনের যাবতীয় ঝড়ঝাপটা তোশিকোই নিজের রক্ষা কবচ দিয়ে সামলেছেন। তিনি সংসারের হাল ধরেছিলেন বলেই ভারতের কাজে নিজেকে সঁপে দিতে পেরেছিলেন বিপ্লবী রাসবিহারী বসু। এক জায়গায় তিনি লিখেছেন, our married life was very short, but it was bliss. I had a feeling that I enjoyed total happiness during those few years. প্রিয়তমা স্ত্রীর মৃত্যুর অনেক বছর পর রাসবিহারী বসুর মৃত্যু হলে টোকিওর তামা শ্মশানে তোশিকোর সমাধির ওপরেই তৈরি হয়েছিল তার সমাধি। চন্দননগরে রাসবিহারী রিসার্চ ইনস্টিটিউট রাসবিহারী এবং তোশিকোর বিয়ের একশো বছর উদযাপন করেছিল। রাসবিহারী বসু যত্ন করে তোশিকোকে বাংলা শিখিয়েছিলেন, শিখিয়েছিলেন বাঙালি কায়দায় শাড়ি পরা এবং বাঙালি রান্নাবান্নাও। বন্ধু শচীন্দ্রনাথ সান্যালকে উনিশশো বাইশের জুলাইয়ে টোকিও থেকে পাঠানো চিঠিতে লিখেছেন, খাঁটি বাঙালির ধাঁচে শাড়ি পরাও শিখিয়েছি স্ত্রীকে এবং শাশুড়িকে, শিখিয়েছেন বাংলা রান্না। আট বছরে দুই ছেলে মেয়ের মা হন তোশিকো। উনিশশো কুড়ির তেরোই আগস্ট জন্মায় ছেলে মাসাহিদে, যার ভারতীয় নাম ছিল ভারতচন্দ্র। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মাত্র চব্বিশ বছর বয়সে মারা যান সেই পুত্র। উনিশশো বাইশের চোদ্দই ডিসেম্বর জন্ম হয় মেয়ে তেতসুকোর। প্রথম সন্তানের জন্মের পর স্ত্রী, পুত্র, শ্বশুর শাশুড়ির আলোকচিত্র, ভাই বিজন বিহারীর জন্য তোশিকোর হাতে তৈরি একটি মানিব্যাগ, ভাইয়ের বউয়ের জন্য জাপানি শাড়ি, ওড়না এবং বাবার জন্য সিল্কের গেঞ্জি পাঠিয়েছিলেন রাসবিহারী বসু। মানিব্যাগটি উনিশশো তিরিশ সালে টাকা সমেত চুরি হয়ে যায় ভাই বিজন বিহারীর কাছ থেকে। টাকার থেকেও বিজন বিহারীর বেশি আফসোস হয়েছিল তোশিকোর স্মৃতিচিহ্ন হারিয়ে ফেলার জন্য।
উনিশশো তেইশ সালের দোসরা জুলাই জাপানের নাগরিকত্ব পান রাসবিহারী বসু। সুন্দর একটা বাড়িতে স্বাধীন জীবন শুরু হয় তার। তোশিকো সংসার সাজিয়ে বসেন, কিন্তু সেই সুখ তাদের স্থায়ী হয় না। সেপ্টেম্বরে ভূমিকম্পে বাড়ি ভেঙে চুরে যায়। তীব্র অর্থাভাবে পড়লেন রাসবিহারী বসু। কিছু টাকা পাঠালেন রবীন্দ্রনাথ। উনিশশো চব্বিশ সালে টোকিওতে তোশিকো এবং রাসবিহারী বসুর বাড়িতেও গিয়েছিলেন কবি। ততদিনে তোশিকোর শরীর ভেঙে পড়েছে। আট বছরের মানসিক চাপ, রাসবিহারীকে নিয়ে ভয়, শঙ্কা এবং অমানসিক শারীরিক পরিশ্রম শোধ তুলতে শুরু করেছিল তার ওপর। যক্ষায় আক্রান্ত হয়েছিলেন, সঙ্গে নিউমোনিয়া। শেষের কটা দিন স্ত্রীর বিছানার পাশ থেকে নড়ানো যায়নি রাসবিহারী বসুকে। তার হাতের মধ্যে ধরা থাকত তোশিকোর হাত। ধীর নিচু গলায় সংস্কৃত মন্ত্র উচ্চারণ করতেন আর তার সঙ্গে ক্ষীণ কণ্ঠে গলা মেলাতেন তোশিকো। সেই ঘরে সে কটা দিন তোশিকোর বাবা মাও ঢোকেননি। মাত্র আঠাশ বছর বয়সে চিরঘুমে তলিয়ে গিয়েছেন তোশিকো বসু, বিপ্লবী রাসবিহারী বসুর অর্ধাঙ্গিনী। আট বছরের দাম্পত্য জীবন রাসবিহারী বসুর। তোশিকো বসু মারা যাবার পর তার পিতামাতার অনেক ইচ্ছা ছিল রাসবিহারী বসু আবার বিয়ে করুন, কিন্তু রাসবিহারী বসু আজীবন বেঁচেছিলেন তোশিকো অর্থাৎ তার স্ত্রীর স্মৃতি বুকে নিয়েই। এতক্ষণ আপনারা শুনলেন মহাবিপ্লবী রাসবিহারী বসুর বর্ণময় দাম্পত্য জীবনের অজানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।